হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি সহজ এবং সিম্পলভাবে একটা আলুর চপ বানিয়েছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে।
আলুর চপ বানানোর জন্য এখানে আমি কিছু আলু সিদ্ধ করে নিয়েছি। তো এখন আমি আলুগুলোকে ম্যাশ করে নেব। তো বন্ধুরা, আমি আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। এখন আমি কিছু পেঁয়াজ আমি এখানে লাল করে ভেজে নিয়েছি। তো আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি, শুকনো মরিচগুলো ভেজে আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি এক চামচ মতো চাট মশলা দিয়ে দিলাম। আমি এখানে এক চামচ গরম মশলার গুঁড়ো দিলাম। এখানে আমি কিছু ধনিয়া পাতা নিয়েছি, দিয়ে দিলাম। এখানে আমি এক চামচ ধনিয়ার গুঁড়া দিলাম। আপনাদের হাতের কাছে জিরার গুঁড়া থাকলে এক চামচ মতো জিরার গুঁড়া দিয়ে দিবেন। এখানে আমি স্বাদ মতো লবণ দিলাম। আপনারা চাইলে কাঁচামরিচও কুচি করে কেটে দিতে পারেন। এখানে আমি চার চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, দিয়ে দিলাম। এটা বাইন্ডিংয়ের ভালো কাজ করবে। তো এই সব কিছু এখন আমি একত্রে করে ভালোভাবে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আলুটা কিন্তু আমার মাখানো হয়ে গেছে। আমি হাতের মধ্যে তেল লাগিয়ে নিয়েছি। তো এখন আমি কিছু পরিমাণে হাতের মধ্যে নিব। আপনারা যেরকম শেপ পছন্দ করেন সেইভাবে দিয়ে নেবেন। তো বন্ধুরা, আমার কিন্তু একটা বানানো হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে রেখে দিচ্ছি। তো এইভাবেই আমি বাকিগুলো বানিয়ে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু আলুর চপগুলো বানানো হয়ে গেছে। আমি সবগুলো বানিয়ে নিয়েছি। লাগছে এখানে দুইটা ডিম। আমি এখানে দুইটা ডিম ফেটিয়ে নিয়েছি। আর আমার লাগবে কিছু ব্রেড ক্রামস। আমি অরেঞ্জ কালারের ব্রেড ক্রামস নিয়েছি। তো আমি এখন একটা চপ নিয়ে ডিমের মধ্যে দিয়ে দিলাম। একটা কাঁটা চামচ দিয়ে আমি তুলে আমি ব্রেড ক্রামসের উপরে দিয়ে দিব। এইভাবে ব্রেড ক্রামস দিয়ে কোটিং করলে কিন্তু চপগুলো খেতে খুবই ভালো লাগে, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে। তো আমার বাচ্চারা খুব পছন্দ করে এভাবে চপ বানালে, তাই আমি এভাবেই বানিয়ে নিচ্ছি। আমি সবসময় এভাবেই বানিয়ে থাকি। তো আমার কিন্তু একটা চপ বানানো হয়ে গেছে, আমি রেখে দিচ্ছি। তো এইভাবেই আমি বাকিগুলো করে নেব। তো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো চপ কোটিং করা হয়ে গেছে। তো এগুলোকে আমি এখন আধা ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দেবো। তা
আধা ঘন্টা পরে ফিরে আসলাম। আমার চপগুলো কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। তো এখান থেকে আমি কিছু চপ তুলে রাখবো আর কিছু আমি ভেজে নেব। তো আমি একটা বক্স নিয়ে নিলাম, বক্সের মধ্যে আমি কিছু চপ রেখে দিব। তো আমরা কিন্তু এভাবে ফ্রোজেন করে রাখতে পারি, আর যখন মন চাবে ঝটপট ভেজে খেতে পারি।
তো বন্ধুরা, আমি কিছু চপ রেখে দেব একটা বক্সে করে, এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। আর আমি আপনাদের কিছু চপ ভেজে দেখাবো। তো বন্ধুরা, একটা প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে তেল। তো আমি এখন চপগুলো দিয়ে দেব।
তো বন্ধুরা, আমি চপগুলো ভাজতে দিয়ে দিলাম। এই চপগুলো কিন্তু মিডিয়াম টু লোয়ে রেখে ভাজতে হবে, না হলে উপর থেকে তাড়াতাড়ি পুড়ে যাবে। তো বন্ধুরা, আমার কিন্তু চপগুলো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু নেড়ে চেড়ে বারবার উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। তো আমার একটা সুন্দর, আমি যেমনটা চাই সেরকমই একটা কালার আসছে। এর থেকে বেশি ভাজা হলে কিন্তু দেখতে খারাপ লাগবে। তো আমি এখন তুলে নিব।
তো বন্ধুরা, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। যারা কিন্তু এরকম চপ বানাতে পারেন না, আজকের রেসিপিটা ফলো করে কিন্তু আপনারাও আলুর চপ বানিয়ে ফেলতে পারবেন। খুব সহজেই কিন্তু এগুলো বানানো যায়। আর আমি খুব সহজভাবে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম যে কত সুন্দর আর ঝটপটভাবেই কিন্তু আলুর চপ বানানো যায়। এটা এই চপগুলো কিন্তু পোলাও, বিরিয়ানি, এমনি এমনি বিকালের নাস্তার সাথেও কিন্তু সস দিয়ে খাওয়া যায়। তো আমিও কিন্তু সস দিয়ে পরিবেশন করলাম। তো আশা করছি আজকের রেসিপিটা আমার ভালো লাগবে। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।